তো আজকে আমাদের মধ্যে পেয়ে গেছি বিশিষ্ট আইনজীবী রাহুল বাবুকে, যে বর্তমানে শিক্ষা ব্যবস্থা নিয়ে একটা জোরদার আন্দোলন চলছে, বা এই যে ছাব্বিশ হাজার যারা চাকরি পেয়েছিল তাদের চাকরিটা বাতিল হলো, এবং সেটা নিয়ে এখন বিভিন্ন ধরনের, কেউ বলছে একত্রিশে ডিসেম্বর অবধি মানে তারা স্কুলে যেতে পারবে, আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের জন্য ভাতা ঠিক করেছেন কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা। তো এই সম্পর্কে আপনার কি মতামত একটু যদি আমাদের দর্শকদের জানান।
দেখুন, প্রথম কথা হচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা যে ছাব্বিশ হাজার প্যানেল বাতিল হয়েছে, যখন আমরা নিজেরা, আমি নিজে সেতাবুদ্দিন লক্ষ্মী টুঙ্গার হয়ে অ্যাপিয়ার করেছিলাম, যে আমি অন ক্যামেরা এর আগেও বলেছি আপনাদের চ্যানেলের মাধ্যমে ফেস টু ফেস পরিষ্কার কথা একটা বলেছিলাম যে আমি পরিষ্কার নাম বলে দিচ্ছি যে আনসার I sorry ইনসান আলী বলে একজন ব্যক্তি আছেন, তার সাথে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিরেক্ট ফোনে কথা হয় চাকরির বিষয় এবং তাকে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়। কিন্তু সেতাবুদ্দিন লক্ষ্মী টুঙ্গার এই বিষয় নিয়ে যখন আরটিআই করে তখন এই আরটিআই এর রিপোর্ট চেপে দেওয়া হয়, মানে তাকে দেওয়া হয় না। এবং সেতাবুদ্দিন লক্ষ্মী টুঙ্গা সহ যারা যোগ্য তাদের, যারা মেয়াদ উত্তীর্ণর আগে যাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টের অবজারভেশন বা আমাদের অবজারভেশন, সেটার সংখ্যাটা প্রায় আঠেরো থেকে উনিশ হাজার। এবং সুপার নিউমেরি পোস্ট ক্রিয়েট করে, যেটা মমতা ব্যানার্জির মন্ত্রিসভায় সিদ্ধান্ত এবং মমতা ব্যানার্জি নিজের হাতে সই করে সেই সুপার নিউমেরি পোস্ট ক্রিয়েট করে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে যাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তাদের সংখ্যাটা সাত হাজার বা দশ হাজার। এই ছাব্বিশ লক্ষর এই সরি ছাব্বিশ হাজারের যে প্যানেলটা দু হাজার ষোলোর এসএসসির যে ছাব্বিশ হাজারের প্যানেলটা, এই প্যানেলের যখন প্রথম হাইকোর্টে মামলা যায় সিঙ্গেল বেঞ্চে, তখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির আন্ডারে মামলাটা যায়। তখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি দুটো অর্ডার পরিষ্কার দিয়েছিলেন। এক, যে সুপার নিউমারি পোস্ট যে ক্রিয়েট করেছে, সেই সুপার নিউমারিক পোস্ট যে ক্রিয়েট করেছে যে ক্যাবিনেট, সেই ক্যাবিনেটটাকে তদন্তের আওতাধীন আনতে হবে এবং সেটা সিবিআই তদন্তের আওতাধীন আনতে হবে। আর দু নম্বর, টোটাল ছাব্বিশ হাজার প্যানেলকে বাতিল করতে হবে। কেন বাতিল করতে হবে? কারণ সেই জায়গায় সরকারকে সেগ্রিগেশনের লিস্ট দিতে বলা সত্ত্বেও সেগ্রিগেশনের লিস্ট সরকারের তরফ থেকে যারা ছিলেন ওনারা দিতে পারেননি। টিল দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সেগ্রিগেশনের লিস্ট তারা দিতে ব্যর্থ হয়েছেন। এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো যে সেগ্রিগেশনের লিস্ট দিতে ব্যর্থ হয়েছে তারা দেখাচ্ছে, অ্যাকচুয়ালি তাদের মতলবটা ছিল অন্য। তাদের মতলবটা ছিল আসলে ওই মমতা ব্যানার্জিকে যারা চালনা করে আর এই মমতা ব্যানার্জির নেতৃত্বে যে দুর্নীতিটা লালিত পালিত হয়েছে তার সবথেকে বড় প্রমাণ এই পার্থ চ্যাটার্জির বাড়িতে এত কোটি কোটি টাকা, যেটা সিবিআই পরে গিয়ে উদ্ধার করে, কোর্ট হয়ে যখন সিবিআই ইনভেস্টিগেশনের পার্টে আসে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে যখন আপনার ওই সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট হয় মমতা ব্যানার্জির সইয়ে, তখন ওই মমতা ব্যানার্জিকে হয়তো কেউ শিখিয়ে দিয়েছিলেন যে সাত হাজারের জন্য টোটাল উনিশ হাজার বা আঠেরো হাজারের প্যানেল বাতিল করবে না, টোটাল প্যানেলটা অ্যাপ্রুভ করে দেবে। এটা যখন ডিভিশন বেঞ্চে যায়, সুপ্রিম কোর্টে এই সিঙ্গেল বেঞ্চের রায়টা, মানে অভিজিৎ গাঙ্গুলির তৎকালীন বিচারপতির রায়টাকে স্টে করা হয়, সেটা ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চে সেই রায় বহাল রাখে। তারপর এক্স চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়ের আওতাধীন যখন যায়, তখন ডিওয়াই চন্দ্রচূড় এটাকে স্টে করিয়ে দেয়। তার মধ্যে তার রিটায়ারমেন্ট হয় এবং নতুন যে সিজিআই আসে সঞ্জীব খান্না স্যার, এখন যে বর্তমান আছেন, ওনার আন্ডারে যখন এই কেস আসেন, উনি পরিষ্কার রাজ্যকে বলেন, একটা টাইম লাইন বেঁধে দেন যে এই মুহূর্তের মধ্যে আপনারা এই টাইমিংয়ের মধ্যে আপনারা সেগ্রিগেশনের লিস্ট দিন। কিন্তু তারা লিস্ট দিতে পারে না, কখনো দু হাজার বলে, কখনো পাঁচ হাজার বলে। অথচ আমাদের তরফ থেকে আমরা যার তথ্য দিচ্ছি তার ভিত্তিতে এটার অঙ্কটা হচ্ছে ন হাজার সামথিং, ইন অ্যারাউন্ড ন হাজার বা দশ হাজার। তখন রাজ্য বলে এটার কোনো ডেটা আমাদের কাছে নেই, কারণ কারণ অর্ধেক ওএমআর শিট ততক্ষণে পুড়িয়ে দেওয়া হয়েছে, অর্ধেক ওএমআর শিট পুড়িয়ে দেওয়া হয়েছে, যার ভিত্তিতে রাজ্য সঠিক ডেটা দিতে পারেনি। এবং তার ভিত্তিতে সঞ্জীব খান্না পরিষ্কার বলেন যে ছাব্বিশ হাজার টোটাল প্যানেল বাতিল হবে এবং তার ভিত্তিতে যারা যোগ্য, মানে যারা টেন্টেড নয়, টেন্টেড নয় মানে আমরা টেন্টেড বা সুপ্রিম কোর্ট টেন্টেড এভাবে ধরছেন মাননীয় জাস্টিস চিফ জাস্টিস যে সঞ্জীব সঞ্জীব খান্নার বেঞ্চ, যারা মেয়াদ উত্তীর্ণর পরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদেরকেই টেন্টেড ধরা হচ্ছে। তো যারা মেয়াদ উত্তীর্ণর আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন দে are the eligible, তো তাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার ক্লিয়ারেন্স আছে, তারা যেতে পারবেন এবং যেতে পারবেন তাদেরকে মাইনেও দিতে হবে।
কিন্তু স্যার এক্ষেত্রে একটি ব্যাপার রয়েছে, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবু উনি তো অন ক্যামেরা বলেছেন যে সিবিআই এবং এসএসসি দুজনের কাছেই বৈধ এবং অবৈধ লিস্ট আছে।
বাট হ্যাঁ বলুন।
তবে প্রশ্ন হচ্ছে এসএসসি যদি নাও দিল, সিবিআই তো সেই লিস্টটা সুপ্রিম কোর্টে পেশ করতে পারত, এবং যার ফলে আমাদের আমাদের রাজ্যের যে ছাব্বিশ হাজার চাকরি গিয়েছে সেটা কিন্তু একটা মর্মান্তিক ঘটনা এবং এটা শিক্ষা ব্যবস্থার ওপর একটা বড় আঘাত।
সিবিআই
কেননা যারা পরবর্তী প্রজন্ম এরপরে পড়ালেখা করবে তারাও তো ডিমোরালাইজ হয়ে যাবে। এই ছাব্বিশ হাজারের সবাই তো আর অবৈধ নয়, এর মধ্যে অনেক বৈধ প্রার্থী রয়েছে। তো সেই সেগ্রিগেশনটা কি সিবিআই বা তদন্তকারী সংস্থা করে উঠতে পারতো না?
সিবিআই যেটা আপনার মাদার ডিভাইস, সেটা কোর্টে খামবন্ধ অবস্থায় হ্যান্ড ওভার করেছে রাজ্যের তরফ থেকে যে অ্যাডভোকেট ছিলেন সুপ্রিম কোর্টে in front of chief justice.
তাদের সমস্ত ডেটাবেস হ্যান্ডওভার অলরেডি করে দিচ্ছে। সিবিআইয়ের হাতে এই মুহূর্তে কিছু নেই, যা ছিল সব হ্যান্ডওভার করে দিচ্ছে কোর্টে, ভেতরেই, সুপ্রিম কোর্টের অভ্যন্তরেই। খুব রিসেন্ট নেতাজি ইনডোর স্টেডিয়ামে আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী একটা সভা করেছিলেন সবাইকে নিয়ে। ওখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে একবারও শোনা যায়নি যে আমি এবং আমার ক্যাবিনেট এক পয়সা দুর্নীতির সাথে জড়িত নয়। উনি ওখানে বলার ক্ষমতা রাখেনি। উনি যদি বলতেন তারপর যেটা করতে হয় সেটা আমরা করতাম। এক। দুই, যখন সুপ্রিম কোর্ট থেকে রায়টা বেরোয়, ঠিক তার পর মুহূর্তে নবান্ন থেকে বসে মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রেস মিট করে বলেছিলেন যে আমি এ রায়টা মানতে পারছি না। তার ভিত্তিতে ওনার এগেনস্টে আমি in person contempt of court করি এবং তার নোটিশ সোজাসুজি নরেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তর নবান্নতে পৌঁছয়। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কার বলতে শোনা যায়নি যে আমি এই রায় মানতে পারছি না। সুপ্রিম কোর্টে রাজ্য গেছে যারা টেন্টেড বা যারা এলিজিবল তাদের বাঁচানোর জন্য নয়। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছে সুপার নিউমারি যে পোস্ট ক্রিয়েট হয়েছে সেই ক্যাবিনেট, যেই cabinet super numerary post create করেছে সেই ক্যাবিনেটকে যে রায়টা দিয়েছিল যে তদন্তের আওতাধীন, সিবিআই তদন্তের আওতাধীন আনতে হবে, সেই তদন্ত থেকে বাঁচতে, তার ক্যাবিনেটকে বাঁচাতে এবং ওনাকে নিজেকে বাঁচাতে উনি সুপ্রিম কোর্টে গেছে। যার ভিত্তিতে সুপ্রিম কোর্ট এই অর্ডার দিয়েছে যে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে যে মমতা বন্দ্যোপাধ্যায় সই করে যে অর্ডার দিয়েছেন সেই ক্যাবিনেটকে কোনোভাবে তদন্তের আওতাধীন আনা যাবে না, কারণ সেক্ষেত্রে রাজ্যে ফেডারেল স্ট্রাকচারে বা অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচারে একটা ল অ্যান্ড অর্ডারের প্রবলেম দেখা দিতে পারে।
সেক্ষেত্রে তো রাজ্যের এটা একটা বড় স্বস্তি, বা সুপ্রিম কোর্ট তো সেই রায় দিয়েছে যে মানে ক্যাবিনেটকে সুপারনিউমারি পোস্টের জন্য সিবিআই তদন্তের আওতায় আনা যাচ্ছে না এই মুহূর্তে বা যাবে না।
হ্যাঁ, পাশাপাশি এই রাস্তা যাচ্ছে না, পাশাপাশি পাশাপাশি এই রাস্তাটাও খোলা রেখেছে, যদি তদন্তের জন্য কোনো প্রভাবশালী ব্যক্তিকে দরকার হয় জিজ্ঞাসাবাদ করার, সেক্ষেত্রে তারা কাস্টাডিতে নিয়ে সিবিআই জিজ্ঞাসাবাদ করতে পারে, কিন্তু হোল ক্যাবিনেটকে একসাথে তদন্তের আওতাধীন আনা যাবে না।
আরেকটা জিনিস আমার আপনাকে জিজ্ঞেস করার আছে, এই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা রয়েছে এদের থেকে এদেরকে কুড়ি হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, তো এই সম্পর্কে আপনার কি বক্তব্য?
গ্রুপ সি এবং group D total panel cancel করা হয়েছে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে। আর তার উপর দাঁড়িয়ে আমি তো এর আগেও বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় কেন, গোটা ক্যাবিনেটের যদি ক্ষমতা থাকে একটা সার্কুলার জারি করে বলুক যে ভাতা দিচ্ছি, ওনাকে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে কীভাবে দৌড় করাতে হয় সেটা আমরা খুব ভালো মতো জানি।
মানে আপনি কি বলছেন উনি ভাতা দিতে পারবেন না?
উনি ভাতা দিতে পারবেন না, যদি ভাতা দিতে পারেন
মানে রাজ্য সরকার, এটা কিন্তু অনেক বড় স্টেটমেন্ট স্যার, আপনি বলছেন রাজ্য সরকার গ্রুপ সি এবং গ্রুপ ডি এদেরকে ভাতা দিতে পারবে না?
একদমই তাই, রাজ্য সরকার না পারবে না, কারণ যে একদমই না, কারণ যেহেতু টোটাল প্যানেল ক্যান্সেল, যেহেতু total panel cancel, group C group D total panel cancel করেছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, এটা আমার কথা না, সুপ্রিম কোর্টের জাজমেন্টের কপিতে আছে। তার ভিত্তিতে তার বিপরীতে গিয়ে যদি মুখ্যমন্ত্রী ভাতা দেয় তাহলে সেটা কন্টেম্পট অফ কোর্ট হবে, মানে অবমাননা, কোর্ট অবমাননার সামিল হবে। এবং তার ভিত্তিতে যা আইনি পদক্ষেপ, আমি এর আগেও মিডিয়াতে চ্যালেঞ্জ করছি, আজকেও বলছি, গোটা ক্যাবিনেট সহ মমতা বন্দ্যোপাধ্যায়কে, যদি আপনার ক্ষমতা থাকে আপনি রাজ্য সরকারের সার্কুলার জারি করুন, পাবলিক ডোমেনে সেই সার্কুলার আনুন, এনে তারপর ভাতা দেওয়ার ব্যবস্থা করুন। যদি ক্ষমতা থাকে ভাতা দেওয়ার ব্যবস্থা করুন সার্কুলার দিয়ে। সেই সার্কুলার কোথায় কীভাবে ফার্নিশ করতে হয় সেটা আমরা জানি, আর তারপরে আপনাকে কোথায় দৌড় করাতে হয় আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নেবেন। ওর ক্ষমতা নেই।
আমার একটি আমার একটি শেষ প্রশ্ন আছে আপনার ক্ষেত্রে, আপনার কাছে। এই যে ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হলো, আইনি লড়াই চলছে, অনেক ক্ষেত্রে সেটা রাজনৈতিক মুভও করছে, রাজনৈতিক মুভমেন্ট হচ্ছে, কিন্তু স্যার কিন্তু এই যে বৈধ যারা প্রার্থী ছিল তাদের ব্যথা, বা একটা মানুষ এত দীর্ঘদিন চাকরি করার পর সাডেনলি যখন চাকরি চলে যায় তাদের পরিবারের জন্য, এই ক্ষেত্রে কি আপনারা কিছু চিন্তা ভাবনা করছেন বা আপনারা কিভাবে দেখছেন ব্যাপারটা?
ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হয়েছে সেটা শুধুমাত্র রাজ্য সরকারের অবহেলায়।
কারণ এর সাথে তো শুধুমাত্র অযোগ্য প্রার্থী না, যোগ্য অযোগ্য উভয়ই জড়িত রয়েছে, এবং সেই জিনিসটা আজকে পার্থক্য করা যাচ্ছে না বলেই সুপ্রিম কোর্ট পুরো প্যানেলটাকে বাতিল করেছে। কিন্তু যারা যোগ্য প্রার্থী তারা মানে তাদের জন্য কি পড়ে রইল?
আমরা তো বারবার রাজ্য সরকারের অ্যাডভোকেটকে বা সুপ্রিম কোর্টে আমরা পরিষ্কার যখন বলি যে আপনারা সেগ্রিগেশনটা দিন, সেগ্রিগেশনের লিস্টটা দিন, রাজ্য সরকারের ব্যর্থতার জন্য সেটা দেওয়া যাচ্ছে না। রাজ্য সরকার সব জানে, রাজ্য সরকার তো অর্ধেক ওএমআর শিট পুড়িয়ে দিয়েছে, মিরর শিট
তাহলে এই যে বৈধ প্রার্থী, এদেরকে কি এখনো ফিরিয়ে আনা সম্ভব? মানে এখনো যদি?
এখনও ফিরিয়ে আনা সম্ভব যদি রাজ্য সরকার কোঅপারেট করে, এখনও ফিরিয়ে আনা সম্ভব যদি রাজ্য সরকার মিরর শিট প্রকাশ করে, ওএমআর শিট প্রকাশ করে, মাদার ডিভাইস প্রকাশ করে, পাবলিশ করে। নেতাজি ইন্ডোরে মমতা ব্যানার্জি সেই দিন কেন ক্ষমতা হলো না যে মিরর শিট প্রকাশ করা, ওএমআর শিট প্রিজার্ভ করা, সেটা প্রকাশ করা বা আপনার মাদার ডিভাইসটা প্রকাশ প্রকাশ করা, পাবলিশ করার ক্ষমতা কেন হলো না সেই দিন মমতা ব্যানার্জি? উনি তো কিছু আইনজীবীকে টার্গেট করলেন, আমাদের মতো লোককে কিছু টার্গেট করলেন, যে কোনো একটা পলিটিক্যাল অর্গানাইজেশনকে টার্গেট করলেন, আখেরে তো উনি কিছু বলতে পারলেন না। রাজ্য সরকারের ক্ষমতা হলো না সেই দিন জবাব দেওয়ার যে এর পরবর্তী ভবিষ্যৎ এদের কি। সেই সময় তারা উনি কোনো আলোকপাতই করতে পারলেন না। উনি বেসিক্যালি ডেকে লোক জমায়েত করে ঝামেলা করলেন আর কিছু উল্টোপাল্টা কথা বললেন।
অসংখ্য ধন্যবাদ রাহুল বাবু, এই সম্পর্কে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য দর্শকদের জন্য। আমরা নিশ্চয়ই দর্শকদের কমেন্টের জন্য অপেক্ষা করব। ধন্যবাদ।